যে কি অবস্থা, হ্যাঁ? চেহারা দেখে নাক দিয়া পর্যন্ত জল বাইরে যাইতে আছে এগুলো।
চট করে আমরা সেই সমুদ্রের উপরে পৃষ্ঠে বিচের ধারে চলে আইছি, কিন্তু সামুদ্রিক কিছু প্রাণী দেখতে পাচ্ছি। এর মধ্যে কিছু অপরাধী প্রাণী আছে যেগুলোরে চ্যাংদোলা দিয়া এনে ঝুলাইয়ে রাখছে গলায় রশি বান্ধিয়া। হেইয়ার পরে এই অক্টোপাসের কারণে সমুদ্রে নামতে পারতাম না, হেইয়াও এখানে ঝুলাই রাখছে মানুষজন। এইয়ারে পৃথিবীর কিছু দোপায়া দৈত্য খাওয়ার লাগিয়া প্রস্তুতি নিচ্ছে।
এখানে সেই মঙ্গল গ্রহের অদ্ভুত এক জীব, কাঁটাযুক্ত। এই সমস্ত জীবজন্তু বা মাংসাশী যে জিনিসগুলো আছে, এই মাংসাশী প্রাণী, এই যে আমার চোখের সামনে যে যে কটা বসে আছে সবকটা মাংসাশী প্রাণী। এই মাংসাশী প্রাণীতে একেবারে পুরো হাড় হাবাতের মতো সব চেটে পুটে খেয়ে নিচ্ছে। দেখেই মনে হবে যে কীরকম জানি একটা এদের, এরা কতকাল এরা খায় না, হঠাৎ করে পেয়ে একেবারে সব কেমন আগ্রাস্যগুলান একেবারে উবড়িয়ে পড়ছে। কি খাওয়ানটা খাইতে আছে দেখছো, মুহূর্তের মধ্যেই একেবারে এই মাংসাশী প্রাণীগুলো এইখানের যে মাংস, মাছের মাংসগুলোকে খাইয়া একবারে পুরা হুম জলা বানিয়ে লাইতেছে। এই একটা হুম যে কি অবস্থা, হ্যাঁ? চেহারা দেখে নাক দিয়া পর্যন্ত জল বাইরে যাইতে আছে এগুলার। আর কি কমু, আর ওখানে একটা হ্যাঁ মানুষ পিরানহা এগোর দিকে তাকাইলে মনে হইতেছে যে কতদিন এরা খায় না, ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় এদের হাড্ডি পর্যন্ত খাইয়ে ফেলাইছে। হ্যাঁ, মানুষ পাইলে মনে কর ওই যে আল্লাহ কি অবস্থা, হ্যাঁ হুম চক্ষু পর্যন্ত গুট্টা উড়াইয়া লাইছে, চোখও খায়। আল্লাহ রে কি তামসা।